বাবা প্রসেনজিতের সঙ্গে যোগাযোগ না রাখলেও পিসির সঙ্গে দারুণ ক্রিসমাস কাটিয়ে আনন্দিত প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রীর মেয়ে প্রেরণা। এদিকে আবার পা ভেঙে এ কী অবস্থা হলো নিউ ইয়ারে অঙ্কুশ হাজরার, চলুন জেনে নেওয়া যাক। ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে একটা বড় আক্ষেপ করতে শোনা যায় যে মেয়ে প্রেরণা তার সঙ্গে যোগাযোগ রাখেন না। সেই আক্ষেপ প্রকাশ্যেই অনেকবার জানিয়েছেন অভিনেতা। দ্বিতীয় স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতার সঙ্গে প্রসেনজিতের বিচ্ছেদ হয়েছে অনেক বছর আগে। তাদের ঘরে রয়েছে এক কন্যা, যার নাম প্রেরণা চট্টোপাধ্যায়। জানা গিয়েছে তিনি বর্তমানে বিদেশে থাকেন। টলিপাড়ার সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই এই স্টারকিডের। প্রেরণা সংবাদ মাধ্যমেও পরিচিত নন। তবে এবছর শেষেই দেখা মিলেছে প্রসেনজিৎ কন্যার, সঙ্গে ছিল পিসি পল্লবী চ্যাটার্জি। অনেক বছর পর ভাইজিকে দেখে আনন্দে উৎফুল্ল হয়েছে পল্লবী। ভাগ করে নিয়েছেন একসঙ্গে সময় কাটানো বেশ কিছু মুহূর্তের ছবি। ক্রিসমাসে পিসি ভাইজির বন্ধুত্বের ছবি দেখে ভীষণ খুশি হয়েছে ভক্তমহল। সেই প্রমাণ মিলল পল্লবীর পোস্টের কমেন্ট সেকশানে। সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করে পল্লবী লিখেছেন, অনেক বছর পর ভাইজি প্রেরণার সঙ্গে দেখা হলো আমার। এ বছরে ক্রিসমাসের দারুণ চমক রয়েছে আমাদের দুজনের। আমার ছোট্ট পরী এখন লেডি হয়ে গিয়েছে, ওকে দেখে খুবই ভালো লাগছে। অপর্ণাকেও পোস্টে ট্যাগ করেছেন পল্লবী। প্রসঙ্গত 1997 সালে অপর্ণার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন প্রসেনজিৎ। বছর পাঁচেক না যেতেই দুজন ইতি টেনেছিলেন সেই সম্পর্কে। তার মধ্যেই তাদের মেয়ে প্রেরণার জন্ম হয়ে গিয়েছিল। বিচ্ছেদের পর বিদেশে চলে যান অপর্ণা। পরে অভিনেত্রী অর্পিতা চট্টোপাধ্যায়কে তৃতীয়বারের মতো বিয়ে করেছিলেন অভিনেতা প্রসেনজিৎ। তাদের ঘরে একটা ছোট্ট ছেলে ত্রিসেনজিৎও রয়েছে। এবার চলুন আসা যাক অঙ্কুশের কাছে। 2023-এর শেষে এসে মহাবিপত্তি অঙ্কুশের। 31শে ডিসেম্বর রাতটা পার্টি করে নয়, বিছানায় শুয়েই কাটালো নায়ক। নেপথ্যে তার পায়ের চোট। মির্জার অ্যাকশন দৃশ্যের শুটিং চলাকালীনই পায়ের হাঁটুতে মোচ লেগেছে অভিনেতার। তাই এখন বেশ ভালোভাবে আরাম করছে বিছানায়, এমনটাই জানালেন অভিনেতা। পায়ে ফ্র্যাকচারও হয়েছে। এদিন সোশ্যাল মিডিয়ায় নিজের দুরবস্থার ছবি পোস্ট করেছেন অঙ্কুশ হাজরা। আফসোসের সুরে অভিনেতা লিখেন যে এইভাবেই আমার 2024 সালটা শুরু হতে যাচ্ছে। মির্জা ছবির জন্য স্ট্যান্ড করতে গিয়ে গুরুতর চোট পেয়েছি, অসহ্য যন্ত্রণা হচ্ছে। তবে 2024 আমার কাছে খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনাদের জানাতে পেরে আমি খুশি হচ্ছি যে 2024-এ আমার প্রথম রিলিজ হবে মির্জা ছবিটি। এরপর অঙ্কুশ যোগ করেন, এই ছবির জন্য আমি নিজের রক্ত ঘাম ঝরাবো। শুধু তাই নয়, আপনাদের প্রার্থনাও আমার কিন্তু খুবই প্রয়োজন। আমার পাশে আপনারা সকলেই থাকবেন। সো ভিউয়ার্স, টালিউডের এই লেটেস্ট নিউজ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউবের চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.